নেতা আছে রে, তরুণ নেতা কোনো আছে, এক গুরুদাসপুরে কোনো নেতা আছে, এক কোন নেতা সবার মুখে একই হলো। ভাই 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 রাস্তা চালিয়ে বলো বলো পক্ষ পক্ষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোই ডিসেম্বর আজকের এই বিজয় দিবসের আমার গুরুদাসপুরের পৌরসভার বিভিন্ন স্তরের বিভিন্ন মহল্লার নয়টি ওয়ার্ডের আমার নেতৃবৃন্দ এবং আমার সহকর্মী, আমার নয়টি ওয়ার্ডের সাধারণ জনগণ সহ আমার প্রাণপ্রিয় পৌরসভার সকল জনগণকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে বিজয়ের এই দিনে আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি, মুক্তিযোদ্ধার সকল শহীদদের দ্বিতীয়বারের বাংলাদেশ স্বাধীনের ছাত্র জনতা সহ আমার জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা রক্ত দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত এবং অন্ধ হয়েছেন তাদের সুস্থতা কামনা করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে এই ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে আমাদের আনন্দ র্যালির কর্মসূচি ছিল। আমরা সেই ধারাবাহিকতায় আমরা আমাদের পৌরসভার সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে, আমার নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই আনন্দ মিছিলে নেতৃত্ব দিয়েছেন আমার নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আসলে কত সময় বেশি কথা বলার সুযোগ থাকে না। সকল শ্রমজীবী মানুষের, রিক্সা চালক সহ সবার অসুবিধা হয় রাস্তা বন্ধ করে রাখলে, তো আমি দুই একটি কথা বলবো। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা গতকালকে দেখেছেন একটি প্রোগ্রামে আমার বিরুদ্ধে দু একটি কথা বলেছে।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা কারো মান কারো সম্মান হানি করতে চাই না, কারণ কিছু কথা বলেছে এর কারণে না বললেই না। অবহেলা অবহেলা করবেন না, কারণ অবহেলা এবং এই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের দলীয় নেতৃবৃন্দকে নিয়ে যে অবহেলা করেছে, যে অপমান করেছিল, যে আত্মহংকার করেছিল, তার কিন্তু ক্ষমতা কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তাকে এমন ভাবে আমাদের ছেলে মেয়েদের আন্দোলনের মাধ্যমে তাকে কিন্তু পালিয়ে যেতে হয়েছে। আপনারা অবহেলা করবেন না, কার যোগ্যতা নিয়ে কথা বলবেন না, কারণ বিগত দিনে যারা মেয়র ছিল তাদের নিয়েও আপনি অবহেলা করেন, কারণ আপনি একই নাকি হচ্ছে এই পৌরসভার উন্নয়ন করেছেন। এই পৌরসভার উন্নয়ন এই গুরুদাসপুরের মানুষের সকলের শ্রমে ঘামে উন্নয়ন হয়, কারণ এককভাবে কেউ উন্নয়ন করতে পারে না। বিগত দিনে যারা মেয়র ছিল, চেয়ারম্যান ছিল, তাদেরও এই উন্নয়নের ছোঁয়া আছে এই পৌরসভাতে। আপনি এমনভাবে কথা বলেন যা মনে হয় যে আপনি ছাড়া এই পৌরসভাতে আর কোনো মানুষের দিয়ে আর উন্নয়ন হবে না। কারণ অবহেলা এমন একটি জিনিস যা আল্লাহ তাআলা সহ্য করে না। যার যার পরিশ্রম, যার যার দলের শ্রম, যার যার অবস্থান নিয়ে পলিটিক্স করেন, রাজনীতি করেন, মানুষের ঘরে ঘরে যান, মানুষের দোয়া নেন, জনগণ ঠিক করবে কাকে এই পৌরসভার নেতা বানাবে। আমরা এখন পর্যন্ত কারো সম্মানহানি করতে চাই না, সবাইকে আমি শ্রদ্ধা জানিয়ে কথা বলতে চাই, কারণ আল্লাহ তাআলা সম্মান দেওয়ার মালিক, আল্লাহ তাআলা সম্মান না দেওয়ারও মালিক। কারণ যে যতই আমরা টানা হেঁচড়া করি, আল্লাহ তাআলা যদি কাউকে সম্মান দিয়ে থাকে, সেই সম্মান আমাদের কারো ক্ষমতা নাই এটা কেড়ে নিতে। কারণ এইখানে আমরা উপজেলা বিএনপি আছি, আজিজ ভাইয়ের নেতৃত্বে আমরা যেভাবে সংগঠন আমরা সুশৃঙ্খলভাবে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি, সেই সুশৃঙ্খল অবস্থা যেন আমরা ধরে রাখতে পারি।
এবং আমার চাঁচকৈড়ের ব্যবসায়িক ভাইদের একটি কথা বলতে চাই, আপনারা জানেন কার কাছে আপনারা নিরাপদ, এই বিষয়টা আপনারা উপলব্ধি করবেন। কারণ আমার চলাফেরা, আমার রাজনৈতিক কেরিয়ার আপনারা জানেন, আমরা কারো এখন পর্যন্ত কোনো মানুষের অন্যায় অত্যাচার, খুন অন্য অত্যাচার, জ্বালাও পোড়াও, কারো চাঁদাবাজি, এইগুলো আমরা করি নাই, বিগত দিনেও করি নাই, সামনের দিনেও করবো না ইনশাল্লাহ, আপনাদের ওয়াদা করতে পারি। কারণ আমরা শান্তিতে আমরা শান্তিতে বিশ্বাস করি, জাতীয়তাবাদী দল শান্তিতে বিশ্বাস করে। ঠিক আমরা সেই তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমানের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী দল নতুনভাবে সুশৃঙ্খলভাবে জনগণকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে জনগণের ভালোবাসা নিয়ে আমরা দলকে সুশৃঙ্খল সুশৃঙ্খলভাবে আমরা পরিচালনা করতে চাই। কারণ আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, মানুষের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে হবে। মানুষের বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনা মানুষকে জুলুম নির্যাতন করে, অন্যায় অত্যাচার করে, ভয় দেখিয়ে মানুষকে পক্ষে নিয়ে তার রাজনীতি চালিয়ে গেছে। কিন্তু আমরা তা চাই না। আমরা চাই সকল ধর্মের মানুষকে নিয়ে, সকল বর্ণের মানুষ, সকল ব্যবসায়িক নিয়ে আমরা সমাজ সুন্দর একটি সমাজ করতে চাই, সুন্দর একটি গ্রাম গড়তে চাই, আমরা সুন্দর একটি মডেল পৌরসভা গড়তে চাই। আমরা আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আগামী দিনে রাজনীতি করব। কোন সময় যাতে দেন আমার পৌরসভার মানুষ যাতে যেন ভয় না পায়, কোনো নেতার কাছে যেতে হলে কাউকে যাতে মাধ্যম করতে না হয়, যে কোনোভাবে যে কোনো অবস্থায় রাস্তাঘাটে, বাসা বাড়ি, যে কোনো জায়গায় যাতে নির্ভয়ে আমাদের নেতৃবৃন্দর কাছে যেতে পারে, সেই সুশৃঙ্খল দল আমাদের নেতা তারেক রহমান গড়তে চায়। আমাদের নেতা চায় কোনো মানুষ যাতে ভয় না পায়, কোনো মানুষ যাতে যেন ভীতু অবস্থায় না থাকে, ভয় দেখিয়ে যাতে যেন কাকু কথা শোনাতে না হয়, সবাইকে ভালোবেসে যাতে যেন কথা শোনানো লাগে, সেই সেই সমাজ গড়তে চাই আমরা। আমরা চাঁচকৈড়ের ব্যবসায়িকদের আরেকটি কথা বলতে চাই, আপনারা এই চার মাসে সুন্দর সুশৃঙ্খলভাবে ব্যবসা বাণিজ্য চালিয়েছেন, আগামী দিনেও আপনাদের পাশে আমরা আছি, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা সুন্দরভাবে নির্ভয়ে আপনারা ব্যবসা বাণিজ্য চালিয়ে যান। আপনাদের কোনো ভয় ভীতি দেখালে আমাদের কাছে আসবেন, আর ভয় ভীতি চিন্তা না করে ভয় ভীতির ঊর্ধ্বে থেকে আপনারা আপনাদের সমাজ করবেন, আপনাদের ব্যবসা করবেন, আপনারা সুন্দরভাবে চলবেন। আমাদের জানাবেন কোনো অন্যায় হলে আমরা আপনাদের পাশে থাকব।
সবাইকে গুরুদাসপুরের এই নয়টি ওয়ার্ডের পৌরসভার আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ এবং আমার সহকর্মী সকল ভাইদের আমি আরেকটিবার আমার সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আজকের আপনারা যারা বিভিন্ন ওয়ার্ড থেকে আসছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আজকের অনুষ্ঠান আজকেই শেষ।